বহুকাল আগে এক নিঝুম শান্ত শহরে ব্লাডি জম্বি প্রোডাকশন নামে একটা গবেষণাগার ছিল। ভেতরে যে ঠিক কী রহস্যময় কাণ্ডকারখানা চলত তা ঘুণাক্ষরেও কেউ টের পেত না। কিন্তু জানো তো, ভয়ে সবার বুকের ভেতরটা যেন শুকিয়ে যেত। লোকমুখে কত যে ভয়ঙ্কর সব রটনা! সেই গবেষণাগারে ছিলেন ডক্টর স্যাম নামের একজন বিচক্ষণ বিজ্ঞানী। তিনি ছিলেন বড়ই দয়ালু, আর তার একমাত্র ইচ্ছে ছিল মানুষের সেবা করা, তাদের কষ্ট লাঘব করা। গভীর জঙ্গলের একেবারে গহীনে তিনি এক আশ্চর্য রহস্যময় গাছের সন্ধান পেলেন। সেই গাছের রসে ছিল এক অদ্ভুত, প্রায় জাদুকরী ক্ষমতা, যা কিনা মুমূর্ষু রোগীকেও সারিয়ে তুলতে পারত। কিন্তু ডক্টর স্যামের হাতে একটা মারাত্মক ভুল হয়ে গেল, একটা ছোট্ট কিন্তু ভয়ঙ্কর ভুল। তিনি যে সেই গাছের রস ব্যবহার করলেন, তার পরিমাণটা যে একটু বেশি হয়ে গিয়েছিল। আর তারপরেই ঘটল এক বিচিত্র, অভাবনীয় কাণ্ড। যে মানুষগুলোকে তিনি জীবন ফিরিয়ে দিয়েছিলেন, তারাই কিনা একে একে পরিণত হল জম্বিতে, ধীর, ক্লান্ত আর মুখে তাদের রাজ্যের বিষণ্ণতা। বেচারা ডক্টর স্যাম, তার হৃদয়টা যেন দুঃখে, অনুশোচনায় ভেঙে খান খান হয়ে গেল।